আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার শোনাবো সূরা হূদ এর শানে নজুল। সূরা হূদ এর শানে নজুল। সূরা হুদ ও সূরা ইউনুস কাছাকাছি সময়ে নাজিল হয়েছে। সূরা ইউনুস এ মুশরিকদের দেওয়া হয়েছে বিভিন্ন উপদেশ। নানা যুক্তির মাধ্যমে আল্লাহ বোঝাতে চেয়েছেন তোমরা যা করছো তা সঠিক নয়। তবু মুশরিকরা বিরোধিতা করতেই লাগলো, কোনোভাবেই তারা ইসলামের দিকে ঝুঁকছে না। তখন সূরা হুদ এ আল্লাহ ডাইরেক্ট অ্যাকশন ভঙ্গিতে কথা বলেছেন, তোমরা আল্লাহর কাছে মাপ চাও, তওবা করে তার দিকে ফিরে আসো ইত্যাদি। অর্থাৎ সরাসরি হুকুম দিয়েছেন এই সূরাতে। কোনো ধরনের নমনীয়তা ছিল না শাস্তি ঘোষণার ক্ষেত্রেও। তুমি যেই হও না কেন, কোন ধরনের যেই হও না কেন, যার সন্তান হও না কেন, আল্লাহ অবাধ্য হলে কেউই বাঁচতে পারবে না। যেমন করে শাস্তি থেকে রেহাই পায়নি নুহের সন্তান ও লুতের স্ত্রী। আবার এই নবীরাও যখন বুঝতে পারলেন তাদের পরিবার পরিজন কিছুতেই তাদের দলের সামিল হবে না, তখন তারাও মুখ ফিরিয়ে নিয়েছে ওদের থেকে। এই সূরাতে আল্লাহ এই শিক্ষা দিলেন যে ঈমান ও কুফর কখনো একসাথে থাকতে পারে না। ঠিক বদরের ময়দানে এই দৃশ্য আমরা দেখতে পাই, যেখানে বাবা ছেলে পরস্পর বিরুদ্ধে দাঁড়িয়েছে ঈমান ও কুফুরের ভিত্তিতে। আর এরপরও যারা কুফরের পথে পড়ে থাকবে তাদের ভীষণ আযাবের ভয় দেখিয়ে সূরাটি নাজিল করা হয়েছে। শাস্তির কথা এসেছে অন্যান্য সূরাতেও, তবে সূরা হুদ এ তা এসেছে আরো শক্ত ও স্পষ্ট রূপে।